এমনও দেখা যায় সারাদিন রোজা আছে, সময় কাটে না, এই জন্য চা স্টলে বসে মানুষ টিভি দেখে, সিনেমা দেখে, নাটক দেখে, আছে না নাই? এটা বাস্তব। কিন্তু রমজান মাস ছাড়াও, রমজান মাসের বাইরেও এই কাজটা হারাম। রমজানের মধ্যে কি এইটা কি সুন্নত হয়ে যায় নাকি? আরো বেশি হারাম হয়ে যায়। তাহলে আপনি রোজাও রাখলেন, হারামও করলেন সময় কাটানোর জন্য। বিশেষ করে বাজারে গেলেন, টিভি দেখেন, সিনেমা দেখেন বা না দেখেন, বাজার হচ্ছে পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট জায়গা। আর সব চাইতে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গার নাম কি? বসে আছেন আপনারা, এটার নাম কি? ঘরটা কার? আল্লাহর ঘর। আপনার অবসর সময়, আপনার সময় কাটতেছে না, মসজিদে আসবেন, নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। বাজারে গিয়ে বেশিক্ষণ থাকা যাবে না। আপনার প্রয়োজনীয় কাজে আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পর আপনাকে পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম বিশেষ কিছু তাওবা বা দোয়া আছে যেটা বাজারে গেলে আপনি যদি পড়েন দশ লক্ষ নেকি পাবেন। কয় লক্ষ নেকি? কেন পাবেন দশ লক্ষ নেকি? এই তাওবা অন্য সময় করার চেয়ে বাজারে যেয়ে করলে কেন বেশি নেকি পাবেন? কারণ পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জায়গা বাজার, সেখানে গিয়েও যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ভোলে না, এই সকল মানুষের উপর আল্লাহ খুশি হয়ে তাদের দশ লক্ষ নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ। আপনারা যখনই বাজারে যাবেন যে কোনো প্রয়োজনে আপনারা এটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই এটা আপনারা সবাই জানেন। বাজারে গেলে আপনার প্রয়োজনীয় কাজ সারবেন আর মনে মনে এইটা পড়বেন। এটা মনে মনে পড়লে দশ লক্ষ নেকি পাওয়া যাবে। আর বিশেষ করে প্রয়োজনের অতিরিক্ত সময় বাজারে থাকা যাবে না। রমজান মাসে তো নাই, অন্য সময়ও না। এখন আমার আমার এই সুবিল মসজিদের মুসল্লি মনে হয় কমে যাবে এই ওয়াজ করলে নাকি? এই জায়গায় তো সব বাজারের কারণেই আসে। আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজ সেরে আবার চলে যাবেন। এইটা এই জায়গায় আড্ডা দেওয়ার দরকার নেই। নামাজ পড়ার সময় আবার চলে আসবেন, অথবা আপনাদের ব্যক্তিগত কাজের জন্য আবার চলে আসবেন, কিন্তু এই জায়গায় বসে আড্ডা মারার দরকার নেই। যারা এই আড্ডাগুলো মারে তাদের জন্য সবচেয়ে বড় দুঃখের সংবাদ হলো কিয়ামতের দিন মানুষ পাপের কারণে যারা পাপ করছে তারা তো অবশ্যই শাস্তি পাবে, আর এই সকল মানুষ আড্ডা মারে, এরা কোনো পাপ করে নাই মনে করেন, এদের আফসোসটা এমন হবে, এরা আঙ্গুল এরকম কামড়াতে থাকবে। আঙ্গুল আমরা টেনশনে পড়লে আঙ্গুল কামড়াই, আফসোস কোনো কিছু ছুটে গেলে, মিস হয়ে গেছে একটা জিনিস।
মহিলাদের বাজারে প্রবেশ দাও।
জি, মহিলাদের ব্যাপারেও বলবো ইনশাআল্লাহ। এই যে কোনো কিছু আমরা মিস করে ফেললে দাঁত দিয়ে আমরা নখ কাটি, নখ কাটি যে আফসোস মিস করে ফেললাম। যেই সকল মানুষ বাজারে অযথা আড্ডা আড্ডা মারে, চেয়ার পেরে বসে থেকে বা যে কোনোভাবে হোক, চা স্টলে হোক, হোটেলে হোক, একটা চা খায় তিন ঘন্টা বসে থাকে, এই মানুষগুলো এরকম নখ নখ কাটতে থাকবে, কাটতে কাটতে আঙ্গুল কামড়াবে, আঙ্গুল কামড়াতে কামড়াতে হাতের কবজি পর্যন্ত, হাতের কবজি থেকে হাতের এই কনুই পর্যন্ত, কনুই থেকে বাহু পর্যন্ত, এই পুরো হাত সে কামড়ায় খেয়ে ফেলবে আফসোস করার জন্য যে আহারে কীভাবে ওই বাজারে সময়গুলো নষ্ট করছিলাম। তার আফসোস তার মনের মধ্যে ভেসে উঠবে চোখের সামনে, তাকে কেউ মনে করাই দিবে না, তার নিজের চোখের সামনে ভেসে উঠবে যে এইভাবে আমি সময়টা নষ্ট করেছি। তখন সে এইভাবে হাত কামড়াতে কামড়াতে এই পর্যন্ত বাহু পর্যন্ত খেয়ে ফেলবে, শুধুমাত্র বাজারে অযথা সময় নষ্ট করার জন্য। রমজান মাসে আমি আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনাদের কাছে সবচেয়ে আমি করজোরে অনুরোধ করব, আপনারা আপনাদের সময়টুকু যেখানেই কাটান, কোরআনের সাথে কাটান, নামাজের সাথে কাটান, জিকিরের সাথে কাটান, বাজারে অবহেলায় আপনি সময় নষ্ট করবেন না। ভাইজান বলেছে মহিলাদের ব্যাপারে বাজারে আসা, এটা একটা মারাত্মক মারাত্মক একটা ব্যাধি। যেই সমাজে নারীরা আগায় যায়, পুরুষদেরকে ঘরে রেখে নারীরা বাজার ঘাট করার জন্য যেই সমাজে আগায় যায় বেশি বেশি, ওই সমাজ বেশিরভাগ ফিতনায় পড়ে যায় এবং ধ্বংসের কাছাকাছি চলে যায়। নাউজবিল্লাহ করেন। যারা নিজেদের বউকে বাজারে দিয়ে বাসায় বসে থাকে, নিজের স্ত্রীকে বাজারে দিয়ে বাসায় বসে থাকে, এই পুরুষগুলোর গায়রত নাই, গায়রত ছাড়া, লজ্জা ছাড়া এরা। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, কোরআনে আল্লাহ বলছেন যে পুরুষরা হলো নারীদের অভিভাবক। ওয়ালাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, নারী পুরুষের অধিকারটা সমান, কিন্তু মর্যাদা স্বামীর বেশি। মর্যাদা কার বেশি? আর দায়িত্বও স্বামীর বেশি। আপনার স্ত্রী পর্দায় থাকবে, ঘরের মধ্যে থাকবে, তাকে খাবার জোগাড় করে দেওয়ার দায়িত্ব আপনার। খাবার জোগাড় মানে এইটাই না আপনি যে মাসে বেতন পান, আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড তার কাছে দিয়ে দিলেন, সে যা ইচ্ছা করে নেই। কিয়ামতের দিন আপনার স্ত্রী যখন বাহিরে বের হয়, তাকে যত পুরুষ দেখে, প্রত্যেকটা বিনা কারণে আপনি যদি আপনার স্ত্রীকে বাহিরে বের করে দেন, প্রত্যেকটা পুরুষের সাথে জেনা করলে যে সওয়াব, সওয়াব হয় নাকি জেনা করলে? কি হয় ভাই? আপনার কথা বলেন না, জেনা করলে সওয়াব হয়? তো ভুল ভালো হুজুর বলে, আপনারা কিছুই বলেন না। জেনা করলে যে গুনাহ হয়, ওই গুনাহ আপনার আমল নামায় চলে যাবে। নাউজুবিল্লাহ করেন।
স্ত্রীকে বাজারে দিয়ে আপনারা অনেকেই বসে থাকে, এরকম আপনাদের সমাজে আছে, আমাদের সমাজে আছে। আমিও কিছু কিছু মানুষকে চিনি, তাদের স্ত্রীগুলো বেপর্দা হিসেবে বাজারে আসে আর তারা বাড়িতে বসে থাকে। আমি খারাপ ভাষায় বললাম না, মসজিদের এই জায়গায় বসে থাকে বলা যায় না, আসলে বাস্তবিক পক্ষে তারা পুরুষ নয়, নারী পুরুষের মাঝামাঝি যে জায়গা সেইটা তারা তারা পুরুষ নয় যারা তাদের বউকে বাজারে দিয়া নিজেরা বাসায় বসে থাকে। স্ত্রীর দরকার আছে, অফিসে যদি যায়, আপনার স্ত্রী যদি চাকরি করে সেই ব্যাপারটা আলাদা, তাকে পর্দার সহিত আপনি চাকরির সুযোগ দিতে পারেন, কিন্তু আপনার স্ত্রী বাজার করবে, আপনি বসে থাকবেন, লাভ হবে না। তাহলে আমি সর্বপ্রথম কি বললাম, রোজার হক আপনার চোখের হেফাজত করতে হবে। সিনেমা দেখায়া তারপরে আপনার অশ্লীল কিছু দেখে আপনার সময় নষ্ট করলে সারাদিন না খেয়ে থেকে কোনো লাভ আছে ভাই? দুই নাম্বার, আপনার সময়টা আপনি যে কাটাবেন, এই সময়টা আপনি বেশিরভাগ, আল্লাহ তাআলা এখানে বলেছেন শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসের এত বরকত এই জন্য যে এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ কোরআন। যেই ফেরেশতা কোরআন নিয়ে জমিনে আসছেন, ওই ফেরেশতার নাম কি? কোরআন নিয়ে জমিনে আসার কারণে জিব্রাইলের মর্যাদা সবচাইতে বেশি। সুবহানাল্লাহ কোরআন। যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে ওই নবীর মর্যাদা বেশি না কম? তাহলে কোরআন যিনি নিয়ে এসেছেন তার মর্যাদা বেশি, সেই ফেরেশতার মর্যাদা বেশি। জিব্রাইল আলাইহিস সালাম চব্বিশ হাজার বার দুনিয়াতে আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই আসছে চব্বিশ হাজার বার। এর মধ্যে অল্প কিছু সময়, অল্প কিছু নবুয়ত পাওয়ার আগে এবং কোরআনের কোরআন ছাড়া কয়েকবার মাত্র এসেছে, তাছাড়া বেশিরভাগ সময় কোরআনের কারণে এসেছে। তাহলে নবুয়ত পাওয়ার পর কয় বছর বেঁচে ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তেইশ বছর। তেইশ বছরে যদি আপনার বাইশ হাজার বা তেইশ হাজার বার জিবরাইল আলাইহিস সালাম আসে হুজুরের কাছে, তার মানে প্রতিদিন অ্যাভারেজ কয়বার করে আসছে? সুবহানাল্লাহ করে। তাহলে কোরআন যে ফেরেশতা আনলো তার মর্যাদা বেশি, কোরআন যে নবীর উপরে আসলো সবার চাইতে সেই নবীর মর্যাদা আল্লাহ বেশি দিলেন। আর কোরআন যেই মাসে নাজিল হলো সব মাসের চাইতে সেই মাসের মর্যাদা আল্লাহ বেশি দিলেন। তাহলে কোরআনের মর্যাদা বেশি না কম? আপনি সেই কোরআনের সাথে আপনার এই রমজান মাসের সময়টা আপনি কাটান। আপনি যতটুকু পারেন দেখে না দেখে মুখস্থ করেন দুই একটা সূরা, টার্গেট নিন রমজান মাসে আমি সূরা রহমান মুখস্থ করব, আপনি সূরা মুলুক মুখস্থ করবেন, সূরা ইয়াসিন মুখস্থ করবেন, এরকম একটা টার্গেট নিন। রমজান মাসে আপনি এখন থেকে শুরু করুন। আমি রমজানের ফজিলত এবং দুনিয়া আখেরাতের কি উপকার গত জুমায় আমি আপনাদেরকে বলেছি, এই জুমায় এগুলো বললাম না। আপনি এখন একটা টার্গেট সেট করুন মনে মনে, যে আমি রমজান মাসে সূরা আর রহমান মুখস্থ করব, সূরা ইয়াসিন মুখস্থ করব, অথবা আমি এইটা সূরা অমুক তাবাগুন মুখস্থ করব, সূরা মুনাফিকুন মুখস্থ করব, এরকম আপনি একটা টার্গেট নিয়ে কাজ করুন। অথবা যারা পারেন না তারা চিন্তা করবেন আমি রমজান মাসে কোরআন পড়া শিখব। এরকম প্রত্যেকটা ব্যক্তি টার্গেট নিয়ে কাজ করেন। আর ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, ব্যবসা টার্গেট আপনি এইভাবে নেবেন না যে রমজান মাসে বেশি লাভ করবেন। শয়তানের চাইতেও বিপজ্জনক এই সকল ব্যবসায়ী যারা রমজান মাসকে কেন্দ্র করে ব্যবসা করতে চায়। আপনারা রমজান মাস আসছে, পাঁচ টাকা কম লাভ করেন, আপনার ওই সম্পদের মধ্যে বরকত দিতে পারেন কে? আল্লাহ চাইলে আপনার সম্পদের মধ্যে বরকত দিতে পারে, এটা বিশ্বাস করেন তো নাকি? সুতরাং রোজাদার কোনো ব্যক্তিকে হয়রানি করার জন্য সিন্ডিকেট করে ব্যবসায়ীরা যে দাম বাড়ায়, এদেরকে দেখে শয়তানও দূরে থেকে হাসে, আমার চাইতেও বিপজ্জনক, ঠিক কিনা ভাই? আপনারা রমজান মাস কেন্দ্র করে ব্যবসার চিন্তা কেউ করবেন না, কেউ করবেন না। এই এটা খুব মারাত্মক একটা গুনার কাজ। সবাই সবার জায়গা থেকে চেষ্টা করুন রমজান মাসে আমরা নিজেদেরকে পরিবর্তন করব। র মিম দাল, রমজানের মূল শব্দ রমদুন, এইটার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। আপনার গুনাহ, অতীতে যে গুনাহ আপনি করেছেন, আপনার ইখলাসের সহিত আল্লাহর কাছে যদি তওবা করেন, রমজান মাসে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে জ্বালায় পোড়ায়া শেষ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য এই মাসের নাম হলো রমাদান। র মিম দাল, এর অর্থ হলো রমদুন, মানে জ্বালায় দেওয়া, পোড়ায় দেওয়া। আপনারা চেষ্টা করুন নিজেদেরকে গুনাহমুক্ত করার জন্য, যার যতটুকু যোগ্যতা, অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী সে ইবাদত করুন। টার্গেট একটাই, আমরা গুনাহমুক্ত হতে চাই। টার্গেট কি? গুনাহমুক্ত হতে চাই। এর বাইরে দ্বিতীয় কোনো টার্গেট নিয়ে আগাবেন না। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আর বাজারে সময় বেশি দিবেন নাকি কম? বাজারে সময় দেওয়া যাবে না। সিনেমা দেখে আপনার রোজা যে রাখেন এই সময়টুকু পার করা যাবে না। মানুষের সাথে গান বাজনায় আড্ডায় এই সময়টুকু পার করা যাবে না। এই সময়টুকু আপনি কোরআনের সাথে কাটাবেন, নামাজের সাথে কাটাবেন। বেশি বেশি মসজিদে আসবেন, বেশি বেশি মসজিদে আসবেন, মসজিদে নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। বাজারে গিয়ে বসে থেকে সময় কাটাবেন না। আপনার সময় কাটতেছে না, মসজিদে চলে আসবেন, মসজিদে এসে একটু সময় কাটাবেন, কোরআন তেলাওয়াত করলেন, নফল নামাজ পড়লেন। সময় কাটানোর জন্য সিনেমা দেখা যাবে? সিনেমা দেখবেন না রমজান মাসে। এটা বেশি বেশি করে আমাদেরকে অনেক ফেসবুকে এরকম অনেক প্রশ্ন করে যে হুজুর সিনেমা দেখে দেখে আমরা সময় কাটাতে পারবো কিনা। এরকম পণ্ডিত অনেক আছে, বিশেষ করে আমার যুবক ভাইদের মধ্যে এই টেন্ডেন্সি বেশি। এটা থেকে বেরিয়ে আসুন। সময় খুব কম, অল্প সময় আপনার কাছে বেশি মনে হচ্ছে কেন? শয়তান ওই যে চাবি রোজার আগেই আপনাকে মেরে দিছে, এই জন্য আপনাকে সময় কাটে না। আপনি কোরআন তেলাওয়াত করা শুরু করেন, একটা টার্গেট নেন, তারপরে দেখবেন আপনার সময় চলে যাবে, তাড়াতাড়ি করে সময় পার হয়ে যাবে। আর বাজারে গেলে কি পড়বেন মনে আছে আপনাদের? যারা পরে আসছেন, বাজারে যাবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, এগুলো পড়বেন, আপনি দশ লক্ষ নেকি পাবেন। আর বিনা কারণে বাজারে বসে থাকলে কি সওয়াব হবে নাকি? বিনা কারণে বাজারে বসে থাকবেন না, মসজিদে এসে বসে থাকতে পারেন, তাহলে সওয়াব হবে। এখানে মরলেও আল্লাহ তাআলা জান্নাতে দিবেন, সুবহানাল্লাহ কোন। মরলে মসজিদে এসে মরেন, বাজারে দাঁড়ায় থাকেন না। এই যে রাস্তার আশেপাশে চেয়ার বাইরে অনেকে বসে থাকে, এগুলো আপনারা থাকবেন না, ভবিষ্যতে এরকম করবেন না। আমি দেখি তো আপনাদেরকে, আপনাদের ভালোবাসে এই জন্য বলি, আপনারা রাগ করেন নাকি এগুলোতে? রাগ করেন না। আমার ভাইয়েরা চেষ্টা করবেন সবাই সঠিকভাবে রমজানের রোজাগুলো রাখার জন্য। আমি যে আলোচনা এই পর্যন্ত করলাম, এই যে বাকি কিছু অংশ বাকি আছে, সামনের জমায় করবো। আপনারা একটু মেহরবানি করে আগে আসবেন। আমি দুই মিনিট আপনাদেরকে কিছু কথা বলবো মসজিদের ইফতারের বিষয়। আমাদের এই মসজিদে প্রত্যেক বছর ইফতার মাহফিল হয়, আপনারা জানেন তো নাকি? নতুন কেউ আছেন যে জানেন না? কেউ আছেন? সবাই জানেন? কথা বলেন না আপনারা, আমি তো জানি না, আমি তো আসছি নতুন। সবাই জানেন তো নাকি? আচ্ছা, এখন ইফতারের প্রথম দিকে থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটা রোজার ইফতারিদের জন্য আল্লাহ তাআলা বলেছেন হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে একজন ব্যক্তি আর একজনকে ইফতারি করালে যদি আপনি রোজা রাখলেন, ওই রোজা কবুল হতেও পারে নাও পারে। গ্যারান্টি কি আছে কারো? আমারটা হবে এরকম গ্যারান্টি কেউ দিতে পারবেন? কিন্তু যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করান, তাহলে একটা কবুল একটা রোজার সওয়াব আপনার আমল নামায়ও আসবে। আবার যে ব্যক্তি রোজা রাখলো ওই ব্যক্তিরও দিবে। আল্লাহ তাআলার ভান্ডারে কি কম আছে? যে রাখছে রোজা তাকেও দিবে, আর যে ইফতারি করাছে তাকেও দিবে। এইটা প্রথম রোজার জন্য যেমন সাতাশ রোজা।